The Bengal files এই ছবিটা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চলা খুব খুব মুশকিল। গোটা ভারতবর্ষে বলা যেতে পারে ছবিটা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। আমরা বাঙালিরা হয়তো ছবিটা নিয়ে এক্সাইটেড, হয়তো বাংলাকে উদ্দেশ্য করে প্রচার করা হয়েছে, হয়তো বাঙালিদেরকে টার্গেট করা হয়েছিল, হয়তো বাংলায় রিলিজ করলে ছবিটা বক্স অফিসে সফলতা পেতে পারতো, কিন্তু যেহেতু গোটা ভারতবর্ষে ছবিটাকে রিলিজ করা হয়েছে, সেক্ষেত্রে মেকার্সরা আরও ভালোভাবে কিন্তু ছবিটা প্রচার করা উচিত ছিল গোটা ভারতবর্ষে। ছবিটা কি তাহলে ভারতবর্ষের মানুষ রিজেক্ট করলেন? ভারতবর্ষের মানুষের রুচি কি নিচের দিকে নেমে গেছে? যেখানে সাইয়ারার মতো ছবি, বাঘি ফোরের মতো ছবি কোটি কোটি টাকা ব্যবসা করছে, সেখানে ছাপড়ি মার্কা ছবিগুলো যেহেতু বক্স অফিসে সফলতা পাচ্ছে, সেখানে একটি গুরুত্বপূর্ণ ছবি, যে ছবিকে বাঙালিদের বিশেষ করে ভারতবাসীর দেখা উচিত, সে ছবিকে কোথাও গিয়ে ভারতবাসীর নিম্ন রুচির পরিচয় পাওয়া যাচ্ছে বারবার করে। আসুন এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা the Bengal ফাইলসের 4 দিনের শেষে বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। দেখুন, আমি যেরকম ছবিটা যখন রিলিজ হয়নি বাংলায়, সেই মুহূর্তে আমি ছবিটা নিয়ে প্রচার করেছিলাম, প্রতিবাদ করেছিলাম, ছবিটা বাংলাতে রিলিজ হওয়া উচিত ছিল এবং দেখা দেখে আমাকে দেখা দেখে আমি পোস্ট করেছিলাম প্রচুর। পরবর্তী সময় বাংলার রিভিউ কমিউনিটির প্রচুর মানুষ মুখ খুলেছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, তারা অন্তত প্রতিবাদ করেছেন। আমি জানি আজকের দিনে দাঁড়িয়ে প্রতিবাদ করে কিছু হয় না, যদিও বাংলাদেশ, শ্রীলঙ্কা আপনি দেখতে পাচ্ছেন নেপালে কি হচ্ছে, প্রতিবাদ করে কিন্তু রাষ্ট্র থেকে সরকার উপড়ে ফেলছে। যদি আমি মনে করি গণতান্ত্রিকভাবে কোনো কিছুর পরিবর্তন করাই ভালো, ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, সেক্ষেত্রে তারা যদি প্রতিবাদ করতেন, রাস্তায় নেমে যদি প্রতিবাদ হতো, আমার মনে হয় তাহলে কোথাও না কোথাও তারা কিন্তু এই সাহসটা পেত না যে সাংবিধানিকভাবে একটা ছবি বা সেন্সার বোর্ড যে ছবিকে অনুমতি দেয় গোটা ভারতবর্ষে রিলিজ করার জন্য, সে ছবি শুধুমাত্র বাংলায় রিলিজ করা হয় না এবং অফিসিয়াল কোনো ব্যান নেই ছবিটার মধ্যে। শুধুমাত্র ভয় দেখিয়ে ছবিটাকে বাংলায় কিন্তু কোনো হলে রিলিজ করানো হয়নি। ভালো খারাপ ছবি রিলিজ করার পর বাঙালি অডিয়েন্সে দেখার পরেই বুঝতেন, বাঙালিকে সে সুযোগই কিন্তু দেওয়া হয়নি। ছবিটা যদি আমি গোটা ভারতবর্ষের কথা বলি, the Bengal files গোটা ছবিটা প্রথম 3 দিনের শেষে দাঁড়িয়ে, অর্থাৎ 5 তারিখ রিলিজ করেছিল, 5 সেপ্টেম্বর, 5, 6, 7, শুক্র, শনি, রবি, শনি রবিবার উইকেন্ড ছিল, 5 তারিখও শিক্ষক দিবস, তার পরবর্তী সময় উইকেন্ড পেয়েছিলাম আমরা, কিন্তু 5, 6, 7 প্রথম 3 দিনের শেষে দাঁড়িয়ে ভারতবর্ষ থেকে ছবিটা বিজনেস করতে পেরেছে নেট কালেকশন 6 কোটি 75 লক্ষ টাকার কাছাকাছি, যেটা খুবই খারাপ, খুবই খারাপ। এবং বলা যেতে পারে লং রানে গিয়ে যদি 6 কোটি 75 লক্ষ হয়, অনেকে বলছে দাদা দেখবে লং রানে গিয়ে ছবিটা খুব ভালো চলবে। দেখুন, যে ছবি প্রথম 3 দিনের শেষে 6 কোটি 75 লক্ষ টাকা ইনকাম করে এবং গতকাল সোমবার ছবিটা 1 কোটি সামথিং, টোটাল 7 কোটি 90 লক্ষ টাকার শেষে, 4 দিনের শেষে 7 কোটি 90 লক্ষ টাকার কাছাকাছি ইনকাম করেছে। আমি 8 কোটি ধরে নিলাম মেরে কেটে। আজকে মঙ্গলবারের রিপোর্ট এখনও আসেনি, কিন্তু গতকাল 58% ড্রপ হয়েছে। 58% ড্রপ মানে খুবই খারাপ ব্যাপার। তো যে ছবিটা প্রথম 4-5 দিনের শেষে 10 কোটি ইনকাম করতে পারে না, সে ছবিটা লং রানে গিয়েছে খুব বিরাট কোনো ব্যবসা করবে এটা আমার আশা নেই। যদিও করে থাকে 30, 40, 50 কোটি, যে ছবিটা কিন্তু এই ছবির জন্য খুব একটা ভালো রেকর্ড নয়। অনেকেই বলবে ছবিটার বাজেট কম, যেহেতু 50 কোটির মধ্যে বানানো একটা ছবি, যদি 50 কোটি ক্রস করে ছবিটা ভালো হবে না, ওভাবে ছবি হিট করানো ঠিক যায় না। একটা ছবির ক্রেজ থাকতে হয়, একটা ছবির টিকিট বুকিং থাকতে হয়। যদিও আজকে দাঁড়িয়ে কিন্তু ছবির টিকিট বুকিং বেশ ভালো, কয়েক হাজার টিকিট বুকিং হচ্ছে, কিন্তু তাও আমার মনে হচ্ছে যে প্রথম 3 দিনে কিন্তু ছবিটার একটা পিক আপ নেওয়া উচিত ছিল। আমি জানি না লং রানে গিয়ে ছবিটা কত ভালো করবে, কিন্তু এখান থেকে ওঠাটা কিন্তু একটু চাপের। কাশ্মীর ফাইলস আমাদের মাথায় রাখতে হবে, কাশ্মীর ফাইলস কিন্তু শেষ মুহূর্তে দাঁড়িয়ে ছবিটা ভালো একটা পিক আপ নিয়েছিল, ফলে একটা বিরাট বড় একটা ব্যবসা দেখতে পেয়েছিলাম। কিন্তু তার পরবর্তীতে ভ্যাকসিন ওয়ার বা অন্যান্য যে ছবিগুলো Vivek Agnihatri যে আনছেন, সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে খুব একটা সফলতা পাচ্ছে না। আমি জানি না ছবিটা লং রানে ছবিটার ভবিষ্যৎ কী রয়েছে। যেখানে বাঘি 4 আর ছাপড়ি ছবি যার প্রত্যেকটা 30%, 25% এবং তারও নিচে বিলো এভারেজ, 5-এর মধ্যে হাফ, 1, 1.5 করে রিভিউ স্টার পাচ্ছে, সে ছবিটা প্রথম 4 দিনের শেষে দাঁড়িয়ে 39 কোটি টাকা ব্যবসা করছে, প্রায় 40 কোটি টাকার কাছাকাছি। এটা সত্যি একটা বড় ব্যাপার। এবং সাইয়ারার মতো ছবি তো 100-200 কোটি টাকা ইনকাম করে ফেলেছিল। তো সেখানে দাঁড়িয়ে কোথায় ভারতবাসীর রুচি নেমে গেছে, ভারতবাসী কেন ভালো ছবি দেখতে চাইছেন না বা এই ধারার ছবি দেখতে পছন্দ করছেন, এটা কিন্তু আমার জানা নেই। প্রচুর মানুষ বলেছেন প্রোপাগান্ডা, প্রচুর মানুষ ছবি দেখার পর বলছে হ্যাঁ প্রোপাগান্ডা রয়েছে, ছবির মধ্যে অত্যাধিক অতিরঞ্জিত করে দেখানো হয়েছে, এটা Vivek Agnihatri দেখান, কিন্তু অনেকে এটাও স্বীকার করছেন এমন এক ইতিহাসকে তুলে ধরা হয়েছে যেটা এর আগে ভারতের কোনো ডিরেক্টর কিন্তু করার সাহস পাননি। বিশেষ করে বাংলাকে কেন্দ্র করে যেভাবে তিনি তুলে ধরেছেন গোটা বিষয়টাকে, বাঙালির ইতিহাসকে রিসার্চ করেছেন, এরকম রিসার্চ এর আগে তারা কিন্তু কোথাও পড়েননি এবং কোথাও দেখেনও নি। আবার অনেকে সমালোচনা করেছেন যে সিনেমা দেখে আমাদের ইতিহাস শিখতে হবে, এটা আমরা বিকি কৌশলের যে সময় ছাবা রিলিজ করেছিল সেই সময়ও দেখেছিলাম, বা অন্যান্য সময় আমরা দেখে থাকি যে সেই সময়ও কিন্তু তারা বলেন ইতিহাস দেখে, সিনেমা দেখে তারা ইতিহাস কোনোভাবেই শিখবেন না, তারা যে ইতিহাস জানেন সেই ইতিহাসকেই তারা মেনে নেবেন, সেই জন্য তাদের ছবি দেখা, সিনেমা দেখার কোনো প্রয়োজন নেই। যাই হোক, এটা আমার মতামত, তারা জানিয়েছেন বিভিন্ন সময়, আপনাদের সাথে আমি তুলে ধরলাম আমার ব্যক্তিগত মতামত যে ছবিকে ছবি হিসেবে নেওয়া উচিত, ছবির ক্ষেত্রে কিছু গল্প কিছু দেখাতে হয় তাদেরকে রস আস্বাদন করার জন্য, কিন্তু মেন কাহিনী যে রিসার্চ আর কি সেটাকে কিন্তু অক্ষুণ্ণ রাখতে হবে। আপনারা যারা ছবিটা বাইরে থেকে দেখেছেন বা বাইরে গিয়ে দেখেছেন তাদের কী রিভিউ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ছবিটা কি বাংলায় রিলিজ করা উচিত, রিলিজ করলে কবে রিলিজ করতে পারে সেই নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন, এবং লং রানে গিয়ে ছবিটা কি বক্স অফিসে সফলতা পাবে আপনাদের মতামত কিন্তু জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।